5 টাকা 5.5 টাকায় কিনে নিয়ে আপনারা 10 টাকা করে বিক্রি করতে পারবেন। দেখেন এটা 10 টাকায় কিনে নিয়ে আপনারা 15 টাকা 20 টাকা করে বিক্রি করতে পারবেন। তো সুন্দর সুন্দর বলের আইটেম 10 টাকায় কিনে 20 টাকা বিক্রি করতে পারবেন। 12 টাকা 13 টাকায় কিনে আপনারা 20 টাকা করে বিক্রি করতে পারবেন। দর্শক, প্লাস্টিক পণ্যের ব্যবসা মাত্র 5 টাকা করে কিনে আপনারা 20 টাকা করে বিক্রি করতে পারবেন। তো দর্শক, এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের সব থেকে বৃহত্তম প্লাস্টিক পণ্যের পাইকারি মার্কেট, স্টিল পণ্যের পাইকারি মার্কেট ঢাকার মিটফোর্ড নলগোলায়। দেখতে পাচ্ছেন শতে শতে পাইকারি শপ রয়েছে। তো এখানকার একটি বৃহত্তম পাইকারি শপ হচ্ছে বিসমিল্লাহ প্লাস্টিক। তাদের এখানে প্লাস্টিক পণ্যের যত ধরনের কালেকশন রয়েছে A to Z collection কিন্তু তাদের এখানে পেয়ে যাবেন। এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন অধিকাংশ কালেকশন হচ্ছে তাদের নিজস্ব কারখানায় তৈরি। এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রোডাক্টগুলো মাত্র 5 টাকা 5.5 টাকায় কিনে নিয়ে আপনারা 10 টাকা করে বিক্রি করতে পারবেন। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, এগুলো 5 টাকায় কিনে আপনারা 10 টাকা করে কিন্তু মার্কেটে বিক্রি করতে পারবেন। প্রচুর কালেকশন দেখেন। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আর ভাইদের হচ্ছে নিজস্ব কারখানা রয়েছে, তাদের প্লাস্টিক ফ্যাক্টরি রয়েছে, তারা হচ্ছে তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকে। তো একটা ভিডিওতে আসলে দর্শক সব কালেকশন দেখানো সম্ভব নয়। যেমন এই মগ দেখতে পাচ্ছেন ভাই, এটার প্রাইস কত? 10 টাকা। আচ্ছা দেখেন, এটা 10 টাকায় কিনে নিয়ে আপনারা 15 টাকা 20 টাকা করে বিক্রি করতে পারবেন। A to Z collection কিন্তু তাদের এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বলের আইটেম 10 টাকায় কিনে 20 টাকা বিক্রি করতে পারবেন। জালির আইটেম, সব ধরনের আইটেম কিন্তু তাদের এখানে পেয়ে যাবেন। বলের আইটেম রয়েছে। এদিকে দেখেন, এদিকের আইটেমগুলো কিন্তু আপনারা সব হচ্ছে 20 টাকার আইটেম, এগুলা 12 টাকা 13 টাকায় কিনে আপনারা 20 টাকা করে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন সুন্দর সুন্দর জালির আইটেম রয়েছে, টিকনি আইটেম রয়েছে, বিভিন্ন ধরনের কালেকশন দেখেন দর্শক। এদিকে বড় বড় এই ধরনের আইটেমগুলো, ভাই এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র হইল গা 65 টাকা পিস,
এইটা দেখেন, এটা বিশাল বড় একটা আইটেম, এটা 65 টাকায় নিয়ে আপনারা 100 টাকা করে বিক্রি করতে পারবেন।
100 টাকা পিস।
আর এখানে এই যে আইটেমগুলো, এগুলো কত ভাই?
এটার মধ্যে সাইজ ছোট আছে, এটা 13.5 টাকা পিস।
এটা 13.5 টাকা। দেখেন এটা 13.5 টাকায় কিনে নিয়ে আপনারা 20 টাকা বিক্রি করতে পারবেন।
এই হলো 13 টাকা পিস।
এটাও 13 টাকা। দেখেন 13 টাকায় কিনে নিয়ে আপনারা 20 টাকা বিক্রি করতে পারবেন। মানে এই সাইডে যে কালেকশন গুলো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু তাদের প্রচুর প্রচুর আইটেম। এগুলো আপনার 12 টাকা, 12.5 টাকা, 13 টাকা, 14 টাকা এরকমের আইটেম রয়েছে। এগুলো আপনারা 15 টাকা 20 টাকা করে বিক্রি করতে পারবেন। যারা মেলাঘাটে ব্যবসা করেন, যারা হচ্ছে ফেরি করে মহল্লায় ঘুরে ঘুরে ব্যবসা করতে চান, আপনারা তাদের কাছ থেকে এই ধরনের আইটেমগুলো কিন্তু পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। সব ধরনের A to Z collection রয়েছে, সুন্দর সুন্দর কালেকশন। আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব নয়। ভিডিওর স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে বালতির আইটেমও রয়েছে, তাই না? কয়েকটা বালতির আইটেম একটু আমাদেরকে দেখিয়ে দেন।
জি, এই যে একটা বালতি এটা দেখতেছেন লাল কালার, এটার মধ্যে কালার আছে তিনটা।
ওকে, এটার মধ্যে তিনটে কালার আছে।
জি, লাল একটা, তারপরে আছে একটা ইয়েলো কালার, ইয়েলো কালার এটা হবে, এটার মধ্যে কালো আছে, আবার এরকম কালারে হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, কালো আছে। আচ্ছা, ওকে,
এক একটা এক এক রকমের দাম। এটা পড়বে আপনার 75 টাকা পিস, এটা পড়বে 65 টাকা পিস।
এটা 75 টাকা, এটা 65 টাকা।
আর একটা আছে এটার মধ্যে কালো, কালোটা পড়বে 45 টাকা পিস।
আচ্ছা আচ্ছা
আর যে কালারিং এটা পড়বে 40 টাকা পিস।
আচ্ছা,
এগুলা মূলত যারা ডিটারজেন্ট পাউডার ফ্রি বেচে, ডিটারজেন্ট পাউডারের সাথে মালটা ফ্রি দেয়, গিফট দেয়।
ফ্রি বেসে, মানে ডিটারজেন্ট ওদের সাথে ফ্রি দেয়, গিফট দেয়। ওকে,
এটা আছে। আবার এটার সাথে কিছু গামলা গামলা আইটেম আছে, কিছু জালি আইটেম আছে, এগুলো কাস্টমাররা নিয়ে এসে ওই ডিটারজেন্ট পাউডারের সাথে ফ্রি দেয়।
আচ্ছা, ওকে। আর এই যে দেখতে পাচ্ছি ভাই, মানে সব ধরনের কালেকশন আপনাদের কাছে রয়েছে, তাই না? ওকে, কেউ ব্যবসা করতে চাইলে কত টাকার মাল নিলে পাইকারি দিবেন?
সর্বনিম্ন 10 থেকে 15 হাজার টাকার মাল যদি কেউ নিতে চায়, নিয়ে ব্যবসাটা শুরু করতে চায়, তাহলে এটা দিয়ে তার সফলতা সফল।
আচ্ছা, ওকে। অনেকে আছেন বেকার বাংলাদেশে, যারা হচ্ছে ব্যবসা করতে চান, তারা কিন্তু ভাইদের এখান থেকে মাত্র 10 বা 15 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে আপনারা যদি ভ্যানে ফেরি করে বা মহল্লায় ঘুরে ঘুরে বা মেলাঘাটেও ব্যবসা করতে চান, আপনারা কিন্তু করতে পারবেন। আর যারা বেশি পরিসরে মাল দিবেন, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে হচ্ছে ভাইরা বাংলাদেশের 64 জেলায় সাপ্লাই দেয়, তাই না?
জি,
আর এই মার্কেটটি হচ্ছে ঢাকার মিটফোর্ড নলগোলা।
নলগোলা, নলগোলা,
আচ্ছা, মিটফোর্ড নলগোলা, ভাইদের দোকানের নাম হচ্ছে Bismillah plastic house.
Bismillah plastic house, Bismillah plastic house, Nalgola.
okay, প্লাস্টিকের জগতে যত ধরনের কালেকশন সবই পেয়ে যাবেন একদম চিপ রেটে। আর ভাইদের কাছে যে রেটে পাবেন ইনশাল্লাহ আর কোথাও এত কম দামে পাবেন না, কারণ অধিকাংশ প্রোডাক্ট হচ্ছে ভাইদের নিজস্ব মিলে তৈরি। আর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিটফোর্ড নলগোলা। আপনারা আসবেন মিটফোর্ড নলগোলা এসে ভাইদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে ভাইদের দোকানে আসবেন, এসে দেখে শুনে আপনারা কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।